ভাই হাই কোয়ালিটি ফ্লেকভি ষাঁড় গরু আজকে আছে ভাই।
হাই কোয়ালিটির ফ্লেকভি সার,
হাই কোয়ালিটি ফ্লেকভি ষাঁড় গরু ভাই আজকে।
একদম হাই কোয়ালিটির ফ্লেকভি সার,
হাই কোয়ালিটি ফ্লেকভি ষাঁড় গরু একদম সীমিত দামে দিয়ে দেবো ভাই, একদম সীমিত দামে দিয়ে দেবো।
একদম সীমিত দামে থাকবে,
আজকে যে দামে গরুগুলা দেখাবো ইনশাআল্লাহ সর্বনিম্ন দাম থাকবে ভাই।
সর্বনিম্ন দাম থাকবে।
হ্যাঁ সর্বনিম্ন দাম থাকবে ভাই, এর থেকে কম দামে আর কেউ এইসব গরু কিনতে পারবে না।
দর্শক যাচাই বাছাই করে নেবে, এর থেকে কম দামে কেউ দিতে পারবে না,
না, এই গরু এর থেকে কম দামে আর কেউ কিনতে পারবে না, কেউ দিতে পারবে না ভাই।
কেউ দিতে পারবে না। আজকে কয়টা দেখাবেন ফ্লেকভি এই ধরনের?
আজকে গরু ফিলাইবি গরু আছে দুইটা, আরো গরু আছে দেখান, সাইওয়াল আছে, ফিজিয়ান আছে, গোয়াল ভর্তি গরু আছে ভাই।
আজকে গোয়াল ভর্তি করে থাকবে।
হ্যাঁ আজকে গোয়াল ভর্তি গরু থাকবে ভাই,
চলেন একে একে গরুগুলো আমি দর্শকের উদ্দেশ্যে তুলে ধরে।
দেখান ভাই।
নাইম ভাই, সিরিয়ালে প্রথমে মার্শাল্লাহ একটি গরু দেখতে পাচ্ছি, লাল কালার, এটা কি জাতের বাচ্চা?
জি ভাই, এটা একটি 100 বিটের সাইওয়াল বাচ্চা, হালকা ব্রাহ্মার পার্সেন্ট আছে ভাই।
এটা সাইওয়াল হালকা বাহামার পার্সেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে কানটা দেখান, কান অরিজিনাল ব্রাহ্মা গরু যেরকম কান থাকে এরকম কান আসছে, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক কানটা দেখবেন,
হ্যাঁ সাইওয়াল বলে আমি কিনছি, সাইওয়াল বলে বিক্রি করবো।
সাইওয়াল বিক্রি করবেন।
জি ভাই, এটার বয়স আছে 5.5 থেকে 6 মাসের ভিতরে বয়সটা আছে।
এটার বয়সটা কেমন হবে নাইম ভাই? 5.5 থেকে 6 মাস।
আল্লাহর রহমতে 5.5 মাস 6 মাসের বাচ্চার গ্রোথটা দেখেন, আলহামদুলিল্লাহ ভাই, দেখার মতন গরু, ঠিক আছে।
মাশাআল্লাহ, নাভিটা একটু দেখা দিই।
ডবল নাভির বাচ্চা, ঠিক আছে।
মাশাআল্লাহ
আর গলা কম্বলের ঝুল দেখেন, ঠিক আছে, গলা কম্বল ঝুল গুলা দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা, একদম হাই কোয়ালিটির।
হ্যাঁ হাই কোয়ালিটির গরু। আর চামচুসাটা কতটা পাতলা। এসব গরু আলহামদুলিল্লাহ যারা লালন পালন করবে সে ভাই 26 সালের প্রজেক্ট ধরে লালন পালন করতে হবে ইনশাল্লাহ, এসব গরুতে কখনো লস হবে না ভাই।
মাশাআল্লাহ, দর্শক খেয়াল করবেন, এসব করে তো কখনো লস হবে না,
কুরবানি উপযুক্ত করি মনে করেন যে এসব গরুতে কখনো লস হবে না।
কখনো লস হবে না। এটার বয়সটা কেমন হবে নাইম ভাই?
লসের জায়গায় আপনি 5.5 মাস 6 মাস বয়সে যে পরিমাণ হাই গ্রোথ পাইছে, এই গরুগুলো যদি 26 সাল পর্যন্ত রাখা যায় তাহলে কি পরিমাণ স্বাস্থ্য হবে ভাবেন, একটাবার কল্পনা করেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক ওয়েট হবে।
জি ভাই ইনশাল্লাহ গরু দেখার মতন গরু হবে ভাই।
নাইম ভাই দামটা কেমন চাচ্ছেন এটার?
এটা আর এটা একটা জোড়াই রাখছি ভাই।
দুইটা দূরে রাখছেন,
হ্যাঁ দুইটা জোড়াই রাখছি, জোড়াই দাম বলে দেবো, একদম সীমিত দাম থাকবে ভাই।
একদম সীমিত দামে দুইটা সার করে দেখাবেন,
হ্যাঁ দুইটা ষাঁড় গরু দিব, একদম সীমিত দামে।
একদম সীমিত দামে। তাহলে দ্বিতীয় নাম্বার গোটা আমার দর্শককে দেখাই,
দেখা যায় দ্বিতীয় নাম্বার গরুটা আবার মনে করেন যে যেটা ফুল একটি বাচ্চা, কারোর থেকে কেউ সৌন্দর্য কম নাই ভাই, একটা খারাপ একটা ভালো এরকম ভাবে জোড়া মিলাই না আমি ভাই।
কার থেকে সৌন্দর্য কম নাই,
দুইটাই হাই পার্সেন্ট 100 কোয়ালিটি,
একদম 100 কোয়ালিটি সার বাচ্চা।
100 কোয়ালিটি ষাঁড় বাচ্চা দেখান, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক লাভিটা খেয়াল, পায়ের চারটা গিরাও তো দর্শক খেয়াল করবেন।
লাভিটা দেখান দর্শকদের, লাভিকে পাও চারটা কি, হ্যাঁ চামচুসাটা কতটা সফট ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, কোমরটা একটু দর্শককে দেখাই দিন ভাই,
দেখাই দেন, একদম থুতনি থেকে কম্বল নামছে একদম লাভি পর্যন্ত দেখাই দেন।
একদম নাভি পর্যন্ত।
জি ভাই, এটার বয়সটা আছে 7 মাসের মতো ভাই, বয়সটা আছে।
নাইম ভাই এটার বয়স 7 মাসের মতন বয়স হবে।
হ্যাঁ 7 মাসের মতো বয়সটা আছে ভাই,
মাশাআল্লাহ, 7 মাসে মাশাআল্লাহ অনেক গ্রোথ পাইছে নাইম ভাই।
100% গ্রোথ ফুল বাচ্চা।
নাইম ভাই এই জোড়ার দামটা কেমন চাচ্ছেন আপনি?
জি ভাই, দুইটা বাচ্চা যদি কেউ একসঙ্গে নেয়, দুইটা বাচ্চার দাম রাখবো ভাই 1,19,000 টাকা বিক্রি দাম, মাত্র 1,19,000 টাকা।
1,19,000 টাকা বিক্রি দাম।
এই গরুটাতে কিন্তু ভাই 25-30 যা চাওয়ার জায়গা আছে ভাই, 1,25-30 হাজার টাকা কিন্তু দাম চাওয়া যাবে।
চাওয়ার জায়গা আছে?
কিন্তু আমি দাম চাবো না, আমি তো আপনি তো জানেন ভাই সীমিত রেটে বিক্রি করি।
হ্যাঁ, সীমিত রেটে আপনি বিক্রি করতে পারেন।
গত প্রোগ্রামে 4 দিন আগে যে প্রোগ্রাম করছেন একটা গরুও নাই আগের গরু, না সব বিক্রি হয়ে গেছে ভাই।
একটা গরু না সব বিক্রি করে ফেলেছেন।
আমি সীমিত লাভে গরু বিক্রি না, দরদামের জায়গা নাই বললেই চলে।
নাইম ভাই এর ভিতর দরদাম করতে পারবে?
তারপরেও দর্শক আমি তো বলছি ভাই, আমার খামারে যারা আসবে ঠিক আছে, যারা আমার থেকে গরু কেনার উদ্দেশ্যে কথা বলবে তাদের জন্য সর্বোচ্চ মনে করেন যে কম রেটে আমি দেওয়ার চেষ্টা করবো ভাই।
সর্বোচ্চ কম দামে দেওয়ার চেষ্টা করবেন,
হ্যাঁ হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভাই সর্বোচ্চ কম দামে, আমারও কেনা জিনিস ভাই, আমার 500 1000 2000 লাভ হলে আমি সেল দিয়ে দিব।
লাভ হলে বিক্রি করে দেবেন।
জি ভাই,
1,25,000 টাকায় দুইটা ষাঁড় বাচ্চা, 1,19,000 টাকা।
1,19,000 টাকা ভাই। দেখছেন আপনার নজরেও কিন্তু দাম মনে হচ্ছে বেশি চাওয়ার জায়গায় আছে ভাই, 1,19,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি চাওয়া যায়। 1,19,000 টাকা দুইটা ষাঁড় বাচ্চা।
জি ভাই,
চলেন পরবর্তী গরু আমরা দর্শককে দেখাবো।
দেখান ভাই,
পরবর্তী মার্শাল একটি সাদা কালার, একদম আনকমন কালার। নাইম ভাই, এটা কি জাতের বাচ্চা?
একদম আনকমন কালার ভাই, এই কালারের গরু আর এই জাতের গরু ভাই, এটা একটু ব্রাহ্মা বাচ্চা, ঠিক আছে, ক্রস ব্রাহ্মা, হ্যাঁ ক্রস ব্রাহ্মা।
এটা ব্রাহ্মা,
এর মা ছিল শাহিওয়াল, ব্রাহ্মার বীজ দেওয়া হয়েছে, এর জন্য ব্রাহ্মার ভালো পার্সেন্ট পাইছে ভাই।
এটা বাহামার পার্সেন্ট পাইছে নাইম ভাই।
হ্যাঁ ব্রাহ্মার পার্সেন্ট পাইছে। আর এই গরুটা দেখেন আনকমন একটি কালার ভাই, আনকমন একটি কালার।
আনকমন মাথাটা দর্শককে আমরা দেখাই দিই মাশাআল্লাহ।
দর্শক যদি যারা কুরবানির উপযুক্ত লালন পালন করতে চায়, এই গরুগুলো আপনি মনে করেন যে ভবিষ্যতে একটা মনে করেন যে হাটের ভিতরে যেখানে বিক্রি করুক সেই জায়গার একটা মনে করেন যে আনকমন একটি গরু হবে, দামও 2-4 10 হাজার টাকা বেশি বিক্রি করতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, বেশি বিক্রি করতে পারবে,
হ্যাঁ ভাই, আনকমন গরু তো এমনিতেই দাম 2 টাকা বেশি বিক্রি হয় ভাই।
বেশি হয় বেশি হয় বেশি হয়।
তারপরেও ইনশাল্লাহ আমি গরু নিয়ে আইছি আল্লাহর রহমতে। গরু দেখান দর্শকদের, যদি কেউ পছন্দ করেন একদম সীমিত দাম, মাত্র 75,000 টাকা এই গরুটা দিয়ে দেবো ভাই।
75,000 টাকায় গোটা দেবেন।
হ্যাঁ মাত্র 75,000 টাকায় দিয়ে দেবো।
নাইম ভাই, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়সটা হবে আনুমানিক 6 মাস প্লাস মাইনাস বয়স হবে ভাই।
6 মাস। এত গ্রোথ পাইছে নাইম ভাই,
এই গরুগুলো এমনই ভাই, দিনে যে যদি 1 কেজি দানাদার খাবার খায়, ঠিক আছে, গরুর গায়ে হাফ কেজি 3 পোয়া মাংসই লাগে।
মাংসই লাগবে।
জি ভাই,
আচ্ছা নাইম ভাই, তাহলে আমরা পরবর্তী গোটা দেখাবো। এটার দামটা চাইলেন 75,000 টাকা,
এই মনে করেন যে এসব গরু দিন যাবে 2 কেজি করে গ্রোথ বাড়বে ভাই।
2 কেজি করে বাড়বে।
হ্যাঁ ভাই, এসব গরু এই ধরনের গরুগুলো যারা জানে ভাই, বেশি কথা বলার প্রয়োজন হয় না।
মানে দর্শক যারা জিনে গরু তাহলে সাথে বেশি পচাল পাড়া লাগবে না নাইম ভাই।
না না ভাই, যে যারা দেখে জানে গরুগুলো, যারা চিনে তারা নিতে পারবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
জি ভাই, দেখান ভাই।
আচ্ছা নাইম ভাই, পরবর্তী গরুটা দেখাবো আমরা। নাইম ভাই, সিরিয়ালে আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি লাল কালার, এবং এটা কি জাতের বাচ্চা?
এটা ফ্লেকভির সঙ্গে ভাই জার্সির একটু ক্রস আছে ভাই।
ফিলাকবির সাথে জার্সির একটু ক্রস আছে,
হ্যাঁ জার্সির একটু ক্রস আছে, আর এটা বকনা বাচ্চা, পিওর মুন্ডি বকনা ভাই।
পিওর মুন্ডি, পিওর মুন্ডি দর্শক মাশাআল্লাহ, অনেক খাওয়ার রুচি মাশাআল্লাহ।
হ্যাঁ পিওর মুন্ডি ভাই। খাওয়া দাওয়ার রুচিটা কি দেখেন, ঠিক আছে, খাবার রুচি কি, ঠিক আছে।
এটা মুন্ডি হবে নাইম ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা মুন্ডি, একদম পিওর মুন্ডি, দেখান, একদম পিওর মুন্ডি ভাই।
মুন্ডি হবে মাশাআল্লাহ। এটা শিং হবে না, শিং কখনো হবে না।
না না, শিং কখনোই হবে না ভাই, না, জন্মগত মুন্ডি গরু কখনো শিং হয় না।
এটার বয়স
এটা বয়সটা আছে ভাই 6.5 মাস 7 মাসের মতন বয়স।
6.5 মাস 7 মাসের বয়স হবে দর্শক।
জি ভাই, জি জি
এটার কিন্তু বয়স 7.5 থেকে এর মতো বয়স হবে। নাইম ভাই, উলানটা দেখাই দিই দর্শককে আমরা।
জি ভাই, দেখান দেখান। জি ভাই,
মাশাআল্লাহ, চারটি নিপুল চার জায়গায় আছে, অনেক তলাবাট মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখবেন। নাইম ভাই, এটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এটার দাম আমি রাখছি ভাই 65,000 টাকা মাত্র।
মাত্র 65,000 টাকা।
হ্যাঁ মাত্র 65,000 টাকা।
এর মাঝে দরদাম
এর মাঝে দরদাম করার সুযোগ নাই ভাই, আমি তো সীমিত রেটে বিক্রি করি, সীমিত দাম করে বিক্রি করবো, ঠিক আছে?
সীমিত দাম চাই বিক্রি করেন এবং লাভটাও কম করেন আপনি।
দরদাম করার জায়গা নাই, তারপরেও দর্শক ফোন দিয়ে আলোচনা সাপেক্ষে বিক্রি করবো ভাই।
দর্শক ফোন দিয়ে আলোচনা সম্পর্কে বিক্রি করবেন।
জি ভাই।
আচ্ছা নাইম ভাই, তাহলে পরবর্তী গরু আমরা দর্শককে দেখাবো।
দেখান পরবর্তী দুটা গরু ফ্লেকভি গরু ভাই।
পরবর্তী দুটা ফিলাকবি, ফিলাকবি ষাঁড় বাচ্চা, দুইটাই ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ফ্লেকভি ভাই। হ্যাঁ দুটাই ষাঁড় বাচ্চা ভাই। হ্যাঁ দুটাই ষাঁড় বাচ্চা ভাই।
দর্শক এটা কিন্তু ফিলাকবি ষাঁড় বাচ্চা। নাইম ভাই, এটা জোড়া কি জোড়া রাখছেন?
এটা কিন্তু মুন্ডি ভাই, এটা আবার জন্মগত মুন্ডি, যারা ব্লিডিং এর জন্য নিতে চায় তারা কিন্তু নিতে পারবে।
এটা মুন্ডি, তারা নিতে পারবে।
হ্যাঁ ভাই।
নাইম ভাইয়ের বয়স দুইটার?
এই দুইটা বাচ্চার বয়সটা হবে মনে করেন যে একটা ওইটার বয়স হবে 7 মাস আর এটার বয়স হবে 6 মাস।
এটার বয়স 6 মাস, এটার বয়স 7 মাস।
জি ভাই। এই গরুতে গ্রোথ আসছে, অনেকে 10 মাসের গরু বলে বিক্রি করবে।
দর্শক খেয়াল করবে, অনেকে 10 মাসের গরু বলে বিক্রি করতে পারবে।
জি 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 ভাই, জি জি।
এটা কি মুন্ডি নাকি ভাই?
না এটা শিং হবে ভাই, এটা শিং হবে ভাই।
এটা শিং হবে। দর্শক এটা দেখেন ফিলাকবি দুটো বাচ্চা
এসব গরু যারা ব্লিডিং এর জন্য অথবা ফ্যাটেনিং এর জন্য যে কোনো জায়গায় আপনি লাগাতে চাইলে লাগাইতে পারবেন।
লাগাতে পারবে।
হ্যাঁ ভাই।
নাইম ভাই, জোড়াটার দামটা কেমন চাচ্ছেন?
এই জোড়াটার দাম রাখছি ভাই 1,85,000 টাকা ভাই।
মাত্র 1,85,000 টাকা।
হ্যাঁ 1,85,000 টাকা। যারা ফ্লেকভি গরু কিনে জানে, ঠিক আছে, তারাই শুধু বুঝবে যে হ্যাঁ গরুটার দাম কম আছে, কারণ এই ধরনের গরু 2 লাখ 2.5 লাখ টাকা পর্যন্ত দাম চাওয়া।
মানে অনেক দর্শক ইউটিউব সেই করে তারপরে দেখবে
আমাদের এলাকায় ভাই এই ধরনের একটা ছোট বাচ্চা 2.5 লাখ টাকা বিক্রি হয়েছে ভাই।
এই ধরনের ছোট বাচ্চা,
এই ধরনের ছোট বাচ্চা 2.5 লাখ টাকা বিক্রি হয়েছে একটা বাচ্চা তাও।
একটা বাচ্চা বিক্রি হচ্ছে
হ্যাঁ কিন্তু আমার কথা হচ্ছে ভাই, আমি গরু দুটা পাইছি, 2 টাকা কমে কিনতে পারছি, আমি 2টা কমে দেবো। দুটা গরু 1,85,000 টাকা। জি ভাই।
1,85,000 টাকা। এর মাঝে দরদাম করতে পারবে,
হ্যাঁ ভাই, দরদাম করার সুযোগ আছে হালকা সীমিত।
হালকা সীমিত দরদাম করতে পারবে।
আনকমন গরু ভাই, আমি মনে করি যে দাম রাখছি দরদাম না করাটাই, মনে করেন যে গরু যদি পছন্দ হয় তাহলে সীমিত, খালি শুধুমাত্র সম্মানে নিয়ে যে কোনো ক্রেতা কিনতে পারে ভাই।
হ্যাঁ হ্যাঁ, কিনতে পারবে।
জি ভাই।
আচ্ছা নাইম ভাই, তাহলে আমরা পরবর্তী গরুগুলো আমরা দর্শকের উদ্দেশ্যে দেখাবো।
দেখান ভাই।
নাইম ভাই, সিরিয়ালে আরেকটি বাচ্চা দেখতে পাচ্ছি, এটা মাশাআল্লাহ কি বাচ্চা?
এটা ভাই, এটা একটি মনে করেন যে ব্রাহ্মা ক্রস ব্রাহ্মা, আর কালারটা আছে ভাই পাকড়া কালার।
পাকড়া কালার।
হ্যাঁ ভাই, ক্রস ব্রাহ্মা বকনা পাকড়া কালার আসছে ভাই।
নাইম ভাই এটা কালেকশন করছে, বকনা বাচ্চা, এটা
হ্যাঁ এগুলো জাত উন্নয়নের জন্য যারা নিতে চায় এই ধরনের গরুকে একটা ব্রাহ্মা ভালো সিমেন্ট দিলে দেখা যাচ্ছে যে ভালো ধরনের বাচ্চা আশা করা যায় ভাই।
ভালো ধরনের বাচ্চা আশা করা যায়।
জি ভাই।
নাইম ভাই, এটার বয়স
এটার বয়সটা আছে ভাই 7 মাস 8 মাসের মতো বয়স আছে ভাই।
7 থেকে 8 মাস বয়স হবে।
জি ভাই।
দর্শক একটু উলানটা দেখাই দেবো আমরা।
দেখেন ভাই উলান কি দেখেন, এই গরুটার উলানটা কি দেখান, ঠিক আছে, এই গরুটার উলানটা কি দেখান।
মাশাআল্লাহ, চারটে নেবল চার জায়গায় আছে। নাইম ভাই, দামটা কেমন যাচ্ছেন এটা?
এটার দাম রাখছে ভাই 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা।
75,000।
এর মাঝে দরদাম করতে পারবে নাইম ভাই?
এর মাঝে দরদাম করার সুযোগ নাই বললেও চলে। তারপর আমি বলছি ভাই, আমার ভিডিও দেখে আমার দর্শক যারা আপনার ভিডিও দেখে আসবে, ঠিক আছে, তাদের জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ সুযোগ সুবিধা থাকবে,
আর সর্বোচ্চ সুযোগ সুবিধা আছে। আর আমার কথা হচ্ছে ভাই, গরুগুলার কোয়ালিটিফুল গরু, ঠিক আছে, এই গরুগুলা যারা নিতে চায় ইনশাআল্লাহ নিঃসন্দেহে নিতে পারে ভাই।
নিতে চাই
দাম কিন্তু আমি বেশি চাই না, আমি কিন্তু বিক্রি দাম বলে দিচ্ছি।
একদম সীমিত দামে,
দর্শক কিন্তু গরু দেখছে, দেখার পরে বুঝতে পারবে যে হ্যাঁ গরু যদি সরজমিনে আসে এই গরুগুলা কিন্তু আরো দেখতে বেশি ভালো লাগবে।
আরো সুন্দর লাগবে দেখতে।
হ্যাঁ ভাই।
তো নাইম ভাই,
সরজমিন এক জিনিস দেখা একরকম, ক্যামেরার চোখে দেখা একরকম। আমি সব দর্শকদের বলতে চাই যে ভাই সরাসরি আসেন, সরাসরি ফার্মে আসেন, এই যে গরু এরকম নিজ চোখে লাইরি সাইরি খাওয়াই দাওয়াই দেখে নিয়ে যান, রোগ বালাই কি ভালো মন্দ বিচার বিবেচনা করে দেখে শুনে নিয়ে যান ভাই।
আপনারা সরাসরি ফার্মে আসেন, হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে নিয়ে যাবে।
জি ভাই,
নাইম ভাই, আজকে কি কালেকশন এই কটাই ছিল?
এখন গরু আজকে দেখানোর মতো 2 4 6 2 4 6 7টা গরুই দেখাইছি। এই করস গরু যেগুলো আছে ভাই ওগুলো পরবর্তী।